হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন যে আজরাইল, তামাম দুনিয়ার জমিনের মধ্যে যে মানুষ মারা যায় ওই সমস্ত মানুষের জান আপনি কিভাবে কবজ করেন? আজকে দেখা গেল বাংলাদেশে একজন মারা গেছে, আবার এই টাইমে ভারতে আরেকজন মারা গেছে, আবার এই টাইমে জাপানে আরেকজন মারা গেছে, আবার এই টাইমে আমেরিকা আরেকজন মারা গেছে। তামাম দুনিয়ায় এক এক দেশের মধ্যে এক একজন এই টাইমে মারা গেছে। এই সমস্ত মানুষের জান আপনি কিভাবে কবজ করেন? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবীজি, এটা আল্লাহ তাআলা আমাকে একটা বিশেষ রহমত দান করিয়াছেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা আমাকে বিশেষ একটা ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছেন। তামাম পৃথিবীর জমিনের মধ্যে দেখা যায় প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এক একজন এক এক দেশ থেকে চলিয়া যায়, এক একজন এক এক গ্রাম থেকে চলিয়া যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবী এই কথাটাই জিজ্ঞাসা করেছেন, আপনি কিভাবে তাদের রূহ আপনি কবজ করেন, কিভাবে তাদেরকে আপনি চিনেন, কিভাবে তাদেরকে আপনি চিনেন, তাদের নাম কিভাবে আপনি জানেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উত্তরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা আল্লাহ তাআলার একটা বিশেষ রহমত আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন, এই জন্য আমি আজরাইল হয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আমি আজরাইল হয়েছি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, আল্লাহ তাআলা আমাকে এমন একটা ক্ষমতা দান করছেন, তামাম পৃথিবীটা আমার কাছে একটা কাপ কিরিসের মতন লাগে। সুবহানাল্লাহ। কিসের মতো? একটা কাপ কিরিসের মতন লাগে। তামাম পৃথিবীটা আমার কাছে একটা কাপ কিরিসের মতন লাগে। কাপের নিচে যে একটা পিরিস থাকে, এটা এটার মতো আমার তামাম পৃথিবীটা আমার কাছে এরকম লাগে। ওগো নবীজি, আপনার সামনে যদি একটা প্লেট দেওয়া হয় আর এই প্লেটটার মধ্যে যদি ভাত দেওয়া হয়, এটা আমাদের দেশের কথাই বলতেছি, আপনার সামনে যদি একটা প্লেট দেওয়া হয় আর এই প্লেটের মধ্যে যদি ভাত দেওয়া হয়, একটা কাপ পিরিসের মধ্যে ভাত থাকলে আর কতটি থাকবো?
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবীজি, এই কাপ পিরিচের মধ্যে যে ভাত আছে, আপনি যদি ইচ্ছা করেন একসাথে খাইতে পারেন, আর যদি ইচ্ছা করেন এক একটা করিয়া ভাত আপনি খাবেন তাও পারেন। আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এমন একটা ক্ষমতা দান করেছেন, সেই ক্ষমতা হইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। অর্থাৎ তামাম পৃথিবীটা আমার কাছে একটা কাপ পিরিচের মতন লাগে। তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষকে যদি আমি ইচ্ছা করি একসাথে জান কবজ করব এটাও পারি, আর যদি ইচ্ছা করি এক একজন এক এক দিন কবজ করব এটাও পারি। কারণ এই ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ও আজরাইল, তাহলে তুমি নাম কিভাবে জানো যে বাংলাদেশে অমুক গ্রামের মধ্যে অমুক মানুষটা আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তার নামটা তুমি কিভাবে জানো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবীজি, লৌহে মাহফুজের মধ্যে আরশের নিচে একটা গাছ আছে, এই আরশের নিচে আল্লাহ তাআলা একটা কুদরতি গাছ লাগাইয়া রাখছে। এই গাছের মধ্যে লক্ষ অগণিত কোটি কোটি পাতা আছে, ওই প্রত্যেকটা পাতার মধ্যে প্রত্যেকটা মানুষের নাম লেখা আছে। সুবহানাল্লাহ। আপনার নামও এই এই পাতার মধ্যে লেখা আছে, আমার নামও এই পাতার মধ্যে লেখা আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিনের মধ্যে আসবে প্রত্যেকটা মানুষের নাম এই পাতার মধ্যে লেখা আছে। ওগো নবীজি, শুধু একজন মানুষের শুধু নাম লেখা না, পূর্ণ ঠিকানা এই পাতার মধ্যে লেখা আছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এই পাতার মধ্যে পূর্ণ ঠিকানা লেখা আছে, আমার নাম লেখা আছে এই পাতার মধ্যে, আমার বাবার নাম লেখা আছে এই পাতার মধ্যে, আমার গ্রামের নাম লেখা আছে এই পাতার মধ্যে, আমার ভাগ্য লেখা আছে এই পাতার মধ্যে, আমার রিজিক লেখা আছে এই পাতার মধ্যে। আমি তামাম জিন্দিগির মধ্যে কখন কি করব সব কিছু লেখা আছে এই পাতার মধ্যে। এটা আল্লাহ তাআলা বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন ইয়াসতুরুন। আল্লাহ তাআলা কলম বানাইছে, আল্লাহ তাআলা কলম বানাইয়া কলমকে আল্লাহ তাআলা বলছে লেখ, উক্তু তুমি লেখ। কলম বলে উক্তু আল্লাহ কি লিখব? আল্লাহ তাআলা বলেন বান্দার নাম লেখো। সুবহানাল্লাহ, বান্দার নাম লেখ। এই কলম দিয়া সবকিছু আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী লেখছেন। আরশে আজিমের নাম লেখছেন, আরশে আজিমের কোটির নাম লেখছেন, আসমানের নাম লিখেছেন, জমিনের নাম লিখেছেন। আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনের মধ্যে যত প্রাণী দিয়েছেন, যত মাখলুক দিয়েছেন, প্রত্যেকটা মাখলুকের নাম এই কলমে লেখছেন। এই কলমে প্রত্যেকটা মাখলুকের নাম লেখছেন, প্রত্যেকটা ফেরেশতার নাম লেখছেন, নবী রাসূলদের নাম লিখছেন, পয়গাম্বরদের নাম লিখেছেন, আল্লাহর ওলিদের নাম লিখেছেন, আপনার নাম লিখেছে, আমাদের নাম আল্লাহ তাআলার ওই কলম লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলার হুকুমে লিখে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন কলমকে, হ কলম লেখো, মানুষের নাম লেখো। ওই কলম লিখতে থাকলে একজন একজন করিয়া নাম লেখা শুরু করে দিয়েছে। ও কলম লেখো, অমুকের অমুকের নামটা লেখো, তার নামের সাথে তার বাবার নাম লেখো, তার বাবার নামের সাথে গ্রামের নাম লেখো। লেখা যখন নাম লেখা যখন হয়ে গেছে, আল্লাহ তাআলা কলমকে বলতেছেন, কলম রে, আমার বান্দা জমিনের মধ্যে যাইয়া কতদিন হায়াত পাইবে সেই হায়াতটাও লেখ। আমার বান্দা জমিনের মধ্যে যাইয়া পঞ্চাশ বছর হায়াত পাইবে লেখ, ষাট বছর হায়াত পাইবে লেখ, একদিন হায়াত পাইবে লেখ, পাঁচ মিনিট হায়াত পাইবে লেখ। আল্লাহ তাআলার কলমকে কলমকে যখন হুকুম দিয়েছি, আল্লাহ তাআলার কলম সব কিছু লিখে ফেলছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলার হুকুমে কলমে সব কিছু লেখছি। এই জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সামনে দাঁড়াইয়া বলতেছেন, নবী গো, সমস্ত মানুষের নাম ওই কলমে লিখে ফেলছে। আল্লাহর নবী গো, আমার জন্য সহজ হয়, কারণ প্রত্যেকটা মানুষের নাম এই পাতার মধ্যে লেখা আছে, প্রত্যেকটা মানুষের বাবার নাম এই পাতার মধ্যে লেখা আছে, প্রত্যেকটা মানুষের গ্রামের নাম ওই পাতার মধ্যে লেখা আছে, প্রত্যেকটা মানুষের রিজিক ওই পাতার মধ্যে লেখা আছে। ওই প্রত্যেকটা মানুষ দুনিয়াতে আইসা আপনি কত কোটি টাকার মালিক হইবেন ওই পাতার মধ্যে লেখা আছে, আপনি কয়টা বিল্ডিং এর মালিক হইবেন ওই পাতার মধ্যে লেখা আছে, আপনি কয়খানি জমিনের মালিক হইবেন আপনি এই পাতার মধ্যে লেখা আছে, আপনি এমপি হইবেন ওই এমপি গিরিটাও ওই পাতার মধ্যে লেখা আছে, আপনি মন্ত্রী হইবেন আপনার মন্ত্রিত্ব ওই পাতার মধ্যে লেখা আছে। সুবহানাল্লাহ বলি। এমন কিছু বাদ নাই যেই পাতার মধ্যে লেখা নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে যখন বললেন যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের রিজিক নির্ধারিত করে দিয়েছি। সাহাবায়ে অবাক হয়ে গেছেন, সাহাবায়ে অবাক হয়ে গেছেন। হ্যাঁ, নবীজি বলেন, আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যত মানুষ সৃষ্টি সৃষ্টি করেছেন প্রত্যেকটা মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে তার রিজিক নির্ধারিত করেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, নবী গো, এই জন্য আমার সহজ হয়, নাম তো লেখাই আছে, নাম লেখা আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুঝলাম নাম লেখা আছে, তার বাবার নামও লেখা আছে, গ্রামের নাম লেখা আছে, রিজিকও লেখা আছে, তাহলে কে কোন দিন মারা যাবে এই খবরটা তুমি কেমনে পাও? সব তো লেখাই আছে, এখন কার মরণ কোন সময় হইব এটাও তো একটা জানার বিষয় আছে না। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, কখন কার কোন সময় কোন মুহূর্তে কার মৃত্যু হয়ে যায় এটা তুমি কিভাবে বুঝো? যে মাসাব এলাকার মধ্যে একজন মানুষ আজকে মারা যাবে, বারোটা তিন মিনিটে মারা যাবে, এই সময় তুমি নাম নির্ধারিত করিয়া তার কাছে কিভাবে আসো? বারোটা তিন মিনিটে যে ওই ব্যক্তি মারা যাবে তার কাছে কিভাবে আসো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, নবী গো, এই যে আরশের নিচে গাছটা আছে, গাছটার মধ্যে যে পাতা আছে, একটা মানুষ যখন মারা যাবে চল্লিশ দিন আগে ওই পাতাটা হলুদ বর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। চল্লিশ দিন আগে পাতাটা হলুদ বর্ণ হয়ে যায়। এই জন্য দেখা যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে জিজ্ঞাসা করলেন, নবী গো, এই যে পাতাটা হলুদ বর্ণ হয়ে যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাতা হলুদ হয়ে যায়, পাতাটা যখন হলুদ হয়ে যায় তখন মানুষটা বুঝতে পারে আমি আর জমিনের মধ্যে বেশি দিন থাকবো না। সাহাবা আজমাইনরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, পাতা হলুদ বর্ণ হয়ে গেছে, আর মাত্র চল্লিশ দিন বাকি আছে, এটা আমরা কিভাবে বুঝবো? আল্লাহর নবী বললেন, যদি ঈমান থাকে আর আমল যদি সুন্দর থাকে, ঈমানওয়ালারা বুঝতে পারবে, ঈমানওয়ালারা বুঝতে পারবে, আমল সুন্দর ওয়ালারা বুঝতে পারবে। দুইটাই আলামত। এক নাম্বার হইল বিশুদ্ধ আমল ঈমান, আরেক দুই নাম্বার হইল আল্লাহর জন্য নেকি। যারা আল্লাহ ওয়ালা হয়ে যায়, মুমিন বান্দা হয়ে যায়, তারা বুঝতে পারে যে আমি আর জমিনের মধ্যে বেশি দিন থাকবো না, আমি আর জমিনের মধ্যে বেশি দিন থাকবো না, ওই দিক দিয়ে পাতা আমার হলুদ হয়ে গেছে, আমার জমিনের মধ্যে আর বেশি দিন থাকার ক্ষমতা নাই। ইমানদার মুত্তাকি বান্দারাই বুঝতে পারে যে আমি আর জমিনের মধ্যে বেশি দিন থাকতে পারবো না। এই জন্য সাহাবায়ে বান্দার মধ্যে দেখা যায় অনেক সাহাবীরা মৃত্যু হওয়ার পূর্বে তাদের নিজে নিজে মোচ কাটে, হাতের নখ কাটছে, পায়ের নখ কাটছে, বুঝে ফেলছে ওই গাছের মধ্যে আমার লা আমার পাতাটা সহলুদ হয়ে গেছে, আমি আর জমিনের মধ্যে বেশি দিন থাকবো না। ওই সাহাবায়ে হাতের নখ কাটছে, পায়ের নখ কাটছে, পবিত্র অবস্থায় জমিন থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু সাহাবী সাহাবীদের মধ্যে এরকম ছিল এরকম না, অনেক বুজুর্গান দ্বীনের মধ্যে এরকম ছিলেন, তারাও বুঝতে পারেন, মুমিন বান্দা যারা তারা বুঝতে পারেন যে আর বেশি দিন থাকা যাবে না, আমার হায়াত কমে গেছে, আর বেশি দিন থাকা যাবে না। কিছুদিন আগে দেখা যায় এই বছর রমজান মাসের কিছুদিন পূর্বে আল্লামা লুৎফুর রহমান রহমতুল্লাহ আলাইহি উনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। উনি যখন সিলেটের মধ্যে একটা মাহফিল করেন, ওই মাহফিলের মধ্যে বয়ানের মধ্যে বলছে, বাবারা এই বছর মাহফিলের মধ্যে আসছি, আগামী বছর হয়তো আমি আর আসতে পারবো না, আমার হায়াত নাই, আমার দুনিয়ার বিশাল মেয়াদ শেষ হয়ে গেছে। ওই বয়ান কইরা আসার অল্প কয়েকদিন পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন দেখা যায় এখনো বর্তমান জামানার মধ্যে বিভিন্ন আলেম ওলামারা এখনো বর্তমান জামানার মধ্যেও দেখা যায় তারা মরণের চল্লিশ দিন আগেই বুঝতে পারে, এর আগেই যে তারা কথাবার্তা বলে এই কথার মধ্যেই বোঝা যায় সে দুনিয়ার মধ্যে আর বেশি দিন থাকবে না, দুনিয়ার মধ্যে আর বেশি দিন থাকবে না। এই জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, মানুষটা যখন মারা যাবে এর চল্লিশ দিন আগে গাছের পাতাটা আস্তে আস্তে হলুদ হয়ে যাইতে থাকে, দেখবেন অনেক মানুষ বুড়া হয়ে গেছে। ও চল্লিশ যখন মৃত্যুর সময় হয়ে যায়, মৃত্যুর আগে আগে তার কথাবার্তা সব উল্টা পাল্টা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কথাবার্তা আস্তে আস্তে উল্টা পাল্টা হয়ে যায়। আগে যা কথা বলতো এই কথার মধ্যে এখন আর নাই, এখন বলে এক কথা, তখন বলে আরেক কথা। আর যারা মুমিন বান্দা তারা বলে, তারা চল্লিশ দিন আগে বুঝতে পারে যে আমি আর জমিনের মধ্যে বেশি দিন থাকবো না। ছেলেকে ডাক দেয়া বলে, বাবা আস, আমি আর জমিনের মধ্যে হয়তো বেশি দিন থাকতে পারবো না, এই জমিনটা তুমি নিও, ওই জমিনটা তুমি নিও, আর যত লেনদেন আছে সব পরিশোধ করে, যত পাওনা আছে সব পরিশোধ করে, যত দোকানপাট আছে সব ঝামেলা মিটাইয়া লায়, আর যত ঝামেলা জমিনের মধ্যে আছে সব ঝামেলা মিটাইয়া এরপরে মমিন বান্দা কবরে যায়। কথা বলেন ঠিক কিনা? আর ওসিয়ত করতে থাকে যে আমার কবরটা কিন্তু ওই জায়গার মধ্যে দিও। ছেলে যদি উপযুক্ত আলেম থাকে তাহলে ছেলে কেউ বলে, বাবা আমি মারা যাইলে আমার জানাজা তুমি দিও। এমন ওসিয়ত করেনি? কেন করে? ওই যে আলামত আয়া বসে, গাছের পাতা হলুদ হয়ে গেছে, গাছের পাতা হলুদ হয়ে গেছে, এই জন্য আগেই বুঝতে পারে যে আমি আর জমিনের মধ্যে বেশি দিন থাকবো না, কারণ মন সাক্ষী দেয় আমি আর থাকতে পারবো না। আর মমিন বান্দা বান্দি ছাড়া এরা শুধু খালি হায়তাস করতে থাকে, হায়তাস করতে থাকে, হায়রে কি হইল, হায়রে কি হইল, ব্যবসার মধ্যে শান্তি পাই না, চাকরির মধ্যে শান্তি পাই না, রাস্তায় হাঁটলে শান্তি পাই না, বাজারে গেলে শান্তি পাই না, আত্মীয় স্বজনের কাছে গেলে শান্তি পাই না, সব দুনিয়া দুনিয়া দুনিয়া। সেই দুনিয়ার ভালোবাসা অন্তরের মধ্যে থাকার কারণে তার অন্তরের মধ্যে একটা আগুন লাগিয়া যায়। কথা বলেন ঠিক কিনা?
দিশাহারা হয়ে যায়। চল্লিশ দিন আগের থেকেই মানুষ দিশাহারা হয়ে যায়, হায় রে হায়ুতাস, খালি হায়ুতাস হায়ুতাস হায়ুতাস। কারণ এতদিন শুধু খালি দুনিয়ার ভালোবাসা তার অন্তরের মধ্যে ছিল। দুনিয়ার ভালোবাসা অন্তরের মধ্যে থাকার কারণে মৃত্যুর আগেও তার এই হায়তাস তাকিয়া যায়। গুনাহগার আর নেককার যে কোনো বান্দা হোক, যে কোনো বান্দার কাছে যখন ওই পাতাটা যখন হলুদ হইতে থাকে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাতাটা যখন হলুদ হইতে থাকে তখন মৃত্যু হওয়ার তিন দিন আগে, মৃত্যু হওয়ার তিন দিন আগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দার কাছে আসে, আয়েশা বলে, বান্দারে এখনো সময় আছে, এখনো সময় আছে, তওবা কর, এখনো সময় আছে, তওবা কর, তিন দিন সময় আছে, আর মাত্র আটচল্লিশ ঘন্টা সময় আছে, এখনো তওবা কর। এরপরও দেখা যায় বান্দা তওবা করে না, পরের দিন আবার আসে। এই সময়ের মধ্যে, এই তিন দিন সময়ের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মানুষটার কাছে প্রতিদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনবার আসে, তিনবার আয়েশা বলে যে বান্দারে এখনো সময় আছে, এখনো সময় আছে, তওবা কর। এই একটু পানি ডালেন, একটু পানি ডালেন মাথার মধ্যে, নেন গা, বাসা বাসা নেন গা, বাসা নেন গা। ওই ছাতাটা দেন, ছাতাটা দেন, ছাতাটা দেন, একজনে ছাতাটা ধরে রাখেন ওকে। বাসায় যারা আছেন একটু ঠান্ডা পানির ব্যবস্থা করেন তাদের। আলহামদুলিল্লাহ, আমরা এদিকে খেয়াল করি। কি বলতেছিলাম না, যখন সময় থাকে তিন দিন, এই তিন দিনের ভিতরে প্রতিদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দার কাছে প্রতিদিন তিনবার আসে। আয়েশা ওই বান্দাকে ডাকে আর বলে, বান্দা আর মাত্র আটচল্লিশ ঘন্টা সময় আছে, এখনো তওবা কর, আল্লাহ তাআলা কবুল করবেন, তওবা করলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে মাফ করে দিবেন। এরপরও দেখা যায় বান্দা তওবা করে না, পরের দিন আসে, পরের দিন যখন আসে আর মাত্র দুই দিন আসে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে আয়েশা বলে, বান্দারে আর মাত্র দুই দিন সময় আছে, আর মাত্র দুই দিন সময় আছে, আটত্রিশ দিন সাতত্রিশ দিন চলে গেছে, আর মাত্র দুইটা দিন সময় আছে, দুই দিন পরেই তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, এখনো সময় আছে, তুমি তওবা করো। এই দিনও তিনবার আয়েশা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বান্দার কাছে তিনবার আয়েশা বলে যে বান্দা এখনো সময় আছে তওবা কর, এখনো সময় আছে তওবা কর। কিন্তু ওই মুমিন বান্দা ছাড়া গুনাহগার কমবখত বান্দা এই তিন দিন সময়ের মধ্যেও বান্দা তওবা করার মতন সুযোগ পায় না, তওবাও করে না। তওবাও না করিয়া ওই বান্দা জমিন থেকে বিদায় হয়ে যায়। বিদায় হয়ে যাইতে দেরি হয়, তাকে জাহান্নামের মধ্যে গ্রেফতার করতে দেরি হয় না। বলে নাউজুবিল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা বলেন, নবীজি আমি এইভাবে আপনার উম্মতের পিছনে আমি ডিউটি করি, আপনার উম্মতের যখন সময় শেষ হয়ে যায় আমি প্রতিদিন তিনবার কইরা আপনার উম্মতরে জানাইয়া দেই, হে উম্মত, আখির জামানার পয়গম্বরের উম্মত, এখনো সময় আছে, তুমি তওবা করো, তওবা করলেই আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন। আর যদি গুনাহগার অবস্থায় যদি তুমি দুনিয়া থেকে যাও তাহলে তোমার উপায়, তোমার অবস্থা বড় খারাপ হয়ে যাবে, তোমার কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে, জাহান্নামের কুয়া হয়ে যাবে, তোমার কবরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা মানুষের কাছে এইভাবে আসে, আয়েশা ওই প্রত্যেকটা মানুষকেই তিনবার করে বলতে থাকে, এখনো সময় আছে, তওবা কর, তওবা কর, গুনাহমুক্ত হয়ে কবরে যা। কারণ গুনাহমুক্ত হয়ে যদি কবরে যাইতে পারো তাহলে শান্তি, আর যদি গুনাহমুক্ত হয়ে না কবরে না যাও তাহলে তোমার কবরের মধ্যে আযাব দেওয়া হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলছেন, বেনামাজি যখন মারা যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনামাজিদের ব্যাপারে কঠিন কঠিন কথা বলেছেন। আল্লাহ তাআলাও বলেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বুঝাইয়া দিয়েছেন সাহাবাদের সামনে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা রে, বেনামাজি হইয়া যদি তুমি কবরে যাও তাহলে তোমার কবরের মধ্যে আযাব হবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, নবী গো, বেনামাজি কবরের মধ্যে আযাব কি আযাব হবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেনামাজি কবরে যাইতে দেরি হয়, আল্লাহ তাআলা তার কবরের মধ্যে আগুন ধরাইয়া দিতে দেরি করে না। বলে নাউজুবিল্লাহ। বেনামাজি কবরে যাইতে দেরি হয়, কবরে যাওয়ার সাথে সাথে তার কবরটার মধ্যে জাহান্নামের আগুন ধরাইয়া দেয়। নবী গো, শুধু আগুন ধরাইয়া দেয় এমনই আর কিছু না। সাহাবায়ে মানরা জিজ্ঞাসা করলেন, আর কি আযাব হয়? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেনামাজির কবরের মধ্যে আল্লাহ তাআলা এমন বিষাক্ত সাপ ছাড়িয়া দেয়, এক একটা সাপের নখ হইল এত লম্বা, একটা মানুষ একদিন সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতটুকু রাস্তা হাঁটিয়া যাইতে পারবে এতটুকু লম্বা হইল এক একটা নখ। বলে নাউজুবিল্লাহ। সাপের নখ থাকবে কবরের মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে সাপের কোনো নখ নাই, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেনামাজির কবরের মধ্যে যে সাপ দেওয়া হবে, এই সাপের আঙ্গুলের মধ্যে নখ থাকবে, এক একটা নখ লম্বা হবে এতটুকু, একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাইটা যতটুকু রাস্তা যাইতে পারবে এতটুকু লম্বা তার নখ থাকবে। এই নখ দিয়া তাকে আঘাত করতে থাকবে, নখ দিয়া সারা শরীরের মধ্যে পেঁচাইয়া ধরবে, পেঁচাইয়া ধরিয়া তাকে আঘাত করতে থাকবে। আর ওই সাপের নখ, সাপের দাঁত দিয়া ওই বান্দার কপালের মধ্যে কামড় দিতে থাকবে, ওই বান্দার কালের মধ্যে কামড় দিতে থাকবে, ওই বান্দার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কামড় দিতে থাকবে। আর ওই সাপটা ধরিয়া এমন ভাবে আছাড় মারবে, ওই সাপ ধরিয়া এমন ভাবে আছাড় মারবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে। ওই মানুষটা একটা আছাড়ের ধাক্কায়, একটা আছাড়ের ধাক্কায় মানুষটা সত্তর গজ মাটির নিচে চলে যাবে। আর ওই সাপটা কুড়া করিয়া আবার ওই সত্তর গজ মাটির নিচ থেকে উঠাবে, আবার যখন আছাড় মারবে আবার সত্তর গজ মাটির নিচে চলে যাবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে যখন বললেন, সাহাবারা বললেন, নবী গো, এইভাবে তাকে কতদিন শাস্তি দেওয়া হবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসর থেকে জোহর পর্যন্ত, মাগরিব ফজর থেকে যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল না, জোহরের নামাজের আগ পর্যন্ত ওই সাপ তাকে কামড়াইতে থাকবে। যে ব্যক্তি জোহর পড়ল না, আসরের নামাজ পর্যন্ত তাকে কামড়াইতে থাকবে। যে ব্যক্তি আসর পড়ল না, মাগরিব পর্যন্ত তাকে কামড়াইতে থাকবে। মাগরিব পড়ল না, এশা পর্যন্ত তাকে কামড়াইতে থাকবে। এশা পড়ল না, ফজর পর্যন্ত কামড়াইতে থাকবে। এইভাবে কতদিন কামড়াইবে নবীজি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের আগ পর্যন্ত এই সাপ তো ওই বান্দার কবরের মধ্যে এইভাবে কামড়াইতে থাকবে। বলে নাউজুবিল্লাহ। নামাজি হয়ে কবরে যাইব না বেনামাজি হয়ে কবরে যাইব? কি খবর? বেনামাজি হয়ে কবরে যাব আমরা না নামাজি হয়ে কবরে যাব? যদি নামাজি হয়ে যদি আমরা কবরে যাই, আল্লাহ তাআলা এই কঠিন দুইটা শাস্তির থেকে আল্লাহ তাআলা বাঁচাইবেন। আর যদি বেনামাজি হয়ে যদি আমরা কবরে যাই, তাহলে আল্লাহর নবী বলছেন, বেনামাজি কবরে যাইতে দেরি হয়, আল্লাহ তাআলা তার কবরের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন জ্বালাইতে দেরি হয় না, আর তার কবরের মধ্যে আল্লাহ তাআলা সাপ ছাড়িয়া দেয়, বিষাক্ত সাপ, সেই সাপ তাকে কিয়ামতের আগ পর্যন্তই তাকে দংশন করতে থাকবে। আমাদের সকলকে আমাদের সকলকে আল্লাহ তাআলা নামাজি হয়ে, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে, গুনাহমুক্ত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আমিন। ভাই, কে কে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন?
আল্লাহ, জুমার দিন তোমার বান্দারা তোমার ঘরে বৈশা তোমাকে হাত তুইলা সাক্ষী রাখছে যে আল্লাহ তোমার বান্দারা আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজি হয়ে কবরে যাবে। আল্লাহ তোমার ওই সমস্ত বান্দাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করো। আমরা সকলেই বলি আমিন। সকলকে আল্লাহ তাআলা কবুল করুক, সকলেই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা নামাজ পড়েন, যারা।